এই যে আমাদের রাস্তা নামাল থেকে আসতে Laudanda দিকে কিছুটা এলে এই দোকানটা পড়বে। এই দোকানে এইটা হচ্ছে অরূপদার চপ দোকান। এই দোকানটায় একবার চপ টেস্ট করে দেখ। সবার মুখে শুনেছি এই দাদার দোকানে চপটা নাকি ভালো হয়। দাদার কাছে জিজ্ঞাসা করি। দাদা বলছি, এই চপ কি ফ্রাই হচ্ছে নাকি কি চপ এটা?
এটা চিকেনের চপ।
তোমার দোকানে কি কি আইটেমে দাদা চপ পাওয়া যায়?
চপ যেমন আলু আছে, পেঁয়াজি আছে, আজকে চিকেন আছে, তারপরে পটল আছে, টমাটো আছে, ডিম আছে, চিকেন পকোড়া আছে।
আর সকালের কিছু টিফিন ফিফিন পাওয়া যায় নাকি দাদা?
হ্যাঁ, সকালে যেমন পরোটা হয়, ঘুগনি হয়, চিকেন কষা হয় এবং মুড়ি থাকে, ডিমের টোস্ট, ডিম রুটি টোস্ট, চা
আর কিছু পান ফান নাকি দাদা আছে?
চা পান সিগারেট এটা কম্পালসারি আছে। আর এর সাথে খাবারের অ্যাড থাকে।
দাদা বলছি, দাদার দোকানে যে চপ মুড়ি খাচ্ছেন, চপের টেস্টটা কেমন?
খুবই সুন্দর।
দাদার বাড়ি কি এই পাশাপাশি নাকি?
হ্যাঁ, আমার বাড়ি দক্ষিণে রামচন্দ্রপুর।
এত দূর থেকে চপ খেতে এসছেন আপনি?
হ্যাঁ দাদা, চপটা খুব সুন্দর লেগেছে, তাই হচ্ছে ওখান থেকে বারবার এখানে খেতে আসি।
ও দাদা ঠিক আছে। দোকানের ঠিকানাটা একটু বলবে?
দোকানের ঠিকানা হচ্ছে নামার রাস্তা থেকে Laudanda যাওয়ার রাস্তার পথে তিন মাথানের মোড়ের মাথায় একদম দোকানটা, রেশন দোকানের সামনে।
যারা যারা চপ খেতে ইচ্ছুক এই অরূপদার দোকানে এসে একবার চপটাকে ট্রাই করবে। নামাল থেকে এলে Laudandar যেতে রাস্তায় টার্নিংয়ের কাছে রেশন দোকানের সামনে বলবে, দাদা ঠিকানা বললো, তোমরা এসে একবার ট্রাই করো চপটা।